আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন রাতের নিস্তব্ধতায় আপনি একা জেগে আছেন, যখন আপনার চারপাশের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন আর আপনি আপনার দুঃখ, কষ্ট, হতাশা নিয়ে আল্লাহর সামনে দুই হাত তুলে দোয়া করছেন? যখন আপনার চোখের পানি গড়িয়ে পড়ছে আর আপনার অন্তর থেকে এক নীরব আর্তনাদ বের হচ্ছে? আমরা প্রায়শই দিনের বেলায় আমাদের কষ্টগুলো লুকিয়ে রাখি, মানুষের সামনে হাসি মুখে থাকি, কিন্তু রাতের অন্ধকারে আমাদের প্রকৃত রূপ প্রকাশ পায়, আমাদের ভেতরের যন্ত্রণাগুলো বেরিয়ে আসে। আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে, যে কাঁদে রাতের আধারে সে হাসবে জান্নাতের আলোয়। আমরা জানব কেন রাতের তাহাজ্জুদ, রাতের দোয়া এবং আল্লাহর সামনে আমাদের নীরব কান্না এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই আমলগুলো আমাদের জন্য রাতের ওয়াসিলা হতে পারে। কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। রাতের নিস্তব্ধতা এবং অন্ধকার হল আল্লাহর সাথে একান্তে কথা বলার এক বিশেষ সময়। যখন পৃথিবী শান্ত, যখন মানুষের কোলাহল থেমে যায়, তখন মুমিনের হৃদয় আল্লাহর কাছে আরও বেশি উন্মুক্ত হয়। এই সময় দোয়া করা, এই সময় ঝরানো চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আজ-জুমারের ৯ নং আয়াতে বলেন, যে রাতের বিভিন্ন সময় সিজদানত অবস্থা হয়ে ও দাঁড়িয়ে ইবাদত করে, আখিরাতকে ভয় করে এবং তার রবের রহমত আশা করে। এই আয়াতটি ইবাদতের গুরুত্বকে তুলে ধরে। যে ব্যক্তি রাতের আঁধারে আল্লাহর সামনে দাঁড়ায়, সে যেন একাকিত্বের সময়ও আল্লাহর নৈকট্য লাভ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল রাতের ইবাদতের এক উজ্জ্বল উদাহরণ। তিনি রাতে এত দীর্ঘ সময় সালাত আদায় করতেন যে তার পা ফুলে যেত। যখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তবুও কেন আপনি এত কষ্ট করছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি কি আল্লাহর একজন শুকরগুজার বান্দা হব না? বুখারী 4837, মুসলিম 2820। এই হাদিসটি প্রমাণ করে যে রাতের ইবাদত কেবল গুনাহ ক্ষমার জন্য নয়, বরং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশের জন্য।
রাতের তাহাজ্জুদ সালাতের মর্যাদা অপরিসীম। এটি ফরজ না হলেও আল্লাহর কাছে এর গুরুত্ব বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর সবচেয়ে উত্তম সালাত হল রাতের সালাত। সহিহ মুসলিম 1163। আরেকটি হাদিসে তিনি বলেছেন, আমাদের রব প্রতি রাতে শেষ তৃতীয়াংশে নিচের আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। বুখারী 1153, মুসলিম 758। এই হাদিসটি রাতের শেষ প্রহরে আল্লাহর বিশেষ রহমতের দরজা খুলে যাওয়ার প্রমাণ। যখন আপনি রাতের আঁধারে দোয়া করেন, তখন আপনি এমন এক সময় দোয়া করছেন যখন স্বয়ং আল্লাহ আপনার ডাকে সাড়া দিতে প্রস্তুত। রাতের আঁধারে দোয়া করা এবং ছড়ানো চোখের পানি আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে। দিনের বেলা হয়তো আমরা মানুষের সামনে আমাদের কষ্টগুলো প্রকাশ করতে পারি না, কিন্তু রাতের নিস্তব্ধতায় আমরা আমাদের সমস্ত দুর্বলতা, সমস্ত কষ্ট, সমস্ত গুনাহ আল্লাহর সামনে তুলে ধরি। এই একাকিত্বের সময় আল্লাহর কাছে আত্মসমর্পণ আমাদের হৃদয়কে হালকা করে, আমাদের অন্তরকে প্রশান্তি দেয়। এই চোখের পানি হলো তওবার পানি, যা আমাদের অন্তরের ময়লা ধুয়ে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল ফুরকানের ৭৫ নং আয়াতে বলেন, তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে, কারণ তারা ধৈর্য ধারণ করেছিল। রাতের আঁধারে কষ্ট সহ্য করে আল্লাহর কাছে দোয়া করাও এক প্রকার ধৈর্য। নবী আইয়ুব আলাইহিসসালাম এবং নবী ইয়াকুব আলাইহিসসালামের জীবনে রাতের দোয়া এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবী আইয়ুব আলাইহিসসালাম তার কঠিন রোগের সময় রাতের আঁধারে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। নবী ইয়াকুব আলাইহিসসালাম তার পুত্রকে হারানোর পর রাতের নিস্তব্ধতায় আল্লাহর কাছেই তার দুঃখ পেশ করেছিলেন। তাদের দোয়া আল্লাহ কবুল করেছিলেন এবং তাদের কষ্ট দূর করে দিয়েছিলেন। তাদের এই দোয়াগুলো ছিল তাদের ভাঙা হৃদয় থেকে আসা, যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। জান্নাতের ওয়াদা হল রাতের তাহাজ্জুদকারী এবং রাতের আঁধারে কান্নাবাসীদের জন্য এক বিশাল প্রতিদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর রহমতের দিকে তাকিয়ে দোয়া করো, কারণ তিনি প্রতি রাতে শেষ তৃতীয়াংশের নিচের আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। সহিহ বুখারী 1153। যে ব্যক্তি এই সুযোগকে কাজে লাগায় সে দুনিয়াতে শান্তি লাভ করে এবং আখিরাতে জান্নাতের আলোয় হাসবে। পরিশেষে, যদি আপনি আজ কোনো দুঃখ বা কষ্টে থাকেন, তবে রাতের আঁধারে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করুন। আপনার চোখের পানিকে বৃথা যেতে দেবেন না, কারণ এই চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত দামি। আপনার কষ্টকে আপনার দুর্বলতা মনে করবেন না, বরং এটি আল্লাহর কাছে ফিরে আসার এক বিশেষ সুযোগ হিসাবে দেখুন। আপনার রাতের কান্নাগুলো আল্লাহর কাছে পৌঁছাচ্ছে এবং একদিন আপনি জান্নাতের আলোয় হাসবেন ইনশাআল্লাহ।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে রাতের আঁধারে আপনার সামনে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন এবং আমাদের কষ্টগুলোকে আপনার গুনাহ ক্ষমার কারণ বানিয়ে দিন। আমাদের রাতের কান্নাগুলোকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন রাতের নিস্তব্ধতায় আপনি একা জেগে আছেন, যখন আপনার চারপাশের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন আর আপনি আপনার দুঃখ, কষ্ট, হতাশা নিয়ে আল্লাহর সামনে দুই হাত তুলে দোয়া করছেন? যখন আপনার চোখের পানি গড়িয়ে পড়ছে আর আপনার অন্তর থেকে এক নীরব আর্তনাদ বের হচ্ছে? আমরা প্রায়শই দিনের বেলায় আমাদের কষ্টগুলো লুকিয়ে রাখি, মানুষের সামনে হাসি মুখে থাকি, কিন্তু রাতের অন্ধকারে আমাদের প্রকৃত রূপ প্রকাশ পায়, আমাদের ভেতরের যন্ত্রণাগুলো বেরিয়ে আসে। আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে, যে কাঁদে রাতের আধারে সে হাসবে জান্নাতের আলোয়। আমরা জানব কেন রাতের তাহাজ্জুদ, রাতের দোয়া এবং আল্লাহর সামনে আমাদের নীরব কান্না এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই আমলগুলো আমাদের জন্য রাতের ওয়াসিলা হতে পারে। কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। রাতের নিস্তব্ধতা এবং অন্ধকার হল আল্লাহর সাথে একান্তে কথা বলার এক বিশেষ সময়। যখন পৃথিবী শান্ত, যখন মানুষের কোলাহল থেমে যায়, তখন মুমিনের হৃদয় আল্লাহর কাছে আরও বেশি উন্মুক্ত হয়। এই সময় দোয়া করা, এই সময় ঝরানো চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আজ-জুমারের ৯ নং আয়াতে বলেন, যে রাতের বিভিন্ন সময় সিজদানত অবস্থা হয়ে ও দাঁড়িয়ে ইবাদত করে, আখিরাতকে ভয় করে এবং তার রবের রহমত আশা করে। এই আয়াতটি ইবাদতের গুরুত্বকে